ওইসব চেনেই না, ওইসব ছাড়িয়ে দিয়ে আর কি করে টোরে রেখে সব জাদুতে এরকম বাইরে রেখেছে এত বছর একরকম।
আচ্ছা,
তুই খাওয়াটা দিয়ে 10 কিলো এক্সট্রা, তাও আমি কিনে খাবো।
না না, আমি খাবার দিচ্ছি, আপনি বসুন না।
বলে বলে নিয়ে আমার অভ্যেস নেই, আমার কাছে থাকে না, কেউ নিয়ে নেয় খুলে। আমি ঘুমিয়ে টুমিয়ে পড়লে না দাদা নিয়ে নেয়।
আশ্চর্য, লোককে দিলে লোক নিতে চায়, আর আপনাকে আমি দিচ্ছি, আপনি নিতে চাইছেন।
না না, আমি
নিচ্ছেন। মাসি ভালো আছেন?
হ্যাঁ
এখানে বসে আছেন,
এমনি বসে আছি,
আপনি কি করেন?
কিছু করি না।
মানে ভিক্ষা টিক্ষা করেন? হ্যাঁ, তাহলে
না না না, কিছু করি না।
আপনার বাড়ি?
আর বাড়ি ঘর তো নেই, লোকজন নেই সাথে।
তাহলে আপনার চলে কি করে?
এই তো এরকম করে পয়সা বলে নিয়ে নিয়ে খাই।
মানে ওই তো মানুষের কাছ থেকে আপনি সাহায্য চান, চেয়ে তারপরে খান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাতেও এরকম যেদিকে হোক শুয়ে পড়ি।
তা রাতে থাকেন কোথায়? ও যেখানে খুশি শুয়ে পড়েন।
হ্যাঁ, এরকম ভাবেই চলছে দিন রাত এত বছর।
আর এমনি বাড়ি কোথায় ছিল?
বাড়ি নেই গো।
মানে আপনি জন্ম থেকেই তো মানুষ এরকম থাকে না।
না, আমি আগে কারোর বাড়িতে থাকতাম, কাজ টাজ করতাম, খাওয়া পড়া থাকতাম আর কি।
আচ্ছা, না সে তো বুঝলাম, কিন্তু বাবা মা ভাই বোন কিছু নেই?
হ্যাঁ, না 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 না, আমার রিশ্তেদার বলে কেউ ছিল না। ছোট থেকে এরকম, ছোট থেকে কেউ ছিল না, আমি এরকম করে থেকে মানুষ।
একটু জোরে বলুন, জোরে বলুন। ও ছোট থেকে কেউ ছিল না, আপনি এরকম ভাবেই থেকে মানুষ।
না, হ্যাঁ,
তাহলে এখন আর থাকার মতন জায়গাও নেই, আর কেউ যা সাহায্য চেয়ে হয় তাই।
না, যারা কাজ বাড়ি টাড়িগুলো দিয়ে সব দিকে ছাড়িয়ে আমাকে এরকম করে রেখেছে না, দুটো ওষুধপত্র থেকে থেকে এরকম ভাবে রেখে খাওয়া পড়া সমস্ত কিছুতে, তাই ওইটাতে আর কি আমি এরকমই হয়ে আছি।
আচ্ছা,
আমাকে কোনো দিকে হতে দিচ্ছে না, কারোর সাথে থাকতে, কাজকর্ম, বাড়ি লোকজন হতে দিচ্ছে না, দেবে না, এইসব আর কি।
ও তাহলে এখন রাতে তো তাহলে তো খুব অসুবিধা হয়, খুব অসুবিধা।
হ্যাঁ, খুবই
বৃষ্টি হলে কোথায় থাকবেন? বৃষ্টি হলে তো এই যে এখন যেখানে বসে আছেন এখানে তো পুরো ভিজে যাবেন
হ্যাঁ হ্যাঁ, এই বাস স্টপে হেঁটে হেঁটে যেতে হয় আমার।
বাস স্টপে গিয়ে। আর রাতে বাস স্টপ ফাস স্টপ এইসব দেখেই একটুখানি মানে আশ্রয় নিতে হয়, তাই তো?
হ্যাঁ, আবার হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আপনার জন্য কিছু খাবার আছে, দিই আপনাকে, আপনি খাবেন তো?
হ্যাঁ, তুই খাওয়াটা দিয়ে 10 কিলো এক্সট্রা, তাও আমি কিনে খাবো। যা
না না, আমি খাবার দিচ্ছি, আপনি বসুন না,
যা কিনে খাবো।
এটা রাখুন। আর আপনার কাছে পয়সা কড়ি আছে?
না, আমাকে কষ্ট, আমি
তাহলে আজকে সকাল থেকে কি খেয়েছেন?
সকালবেলা ওই পয়সা বলে নিয়ে ডালপুরি কিনে খেয়েছিলাম।
হুম, কি খেয়েছেন?
ডালপুরি পয়সা বললে নিয়ে না আর কি, পয়সা চেয়ে ডালপুরি কিনে
আচ্ছা, তাহলে দুপুরে খাবেন কি?
ভাত খাবো
ভাত খাওয়ার পয়সা আছে?
না,
ভাত কোথায় খান?
এটা দুটো চা কিনে খাবো, পাবো সেইটা পয়সা।
আচ্ছা, ভাত কোথায় খান?
ভাত ভাত যেদিকে থেকে নিয়ে নিয়ে খাই, বস্তি থেকে।
ও হোটেলে, ও আচ্ছা, লোকের কাছ থেকে নিয়ে খান, মানে হোটেলে না?
না, এই হেঁটে যেতে হবে, গিয়ে তবে পাওয়া যাবে বলে।
ও মানে হেঁটে যাবেন, তারপরে চেয়ে লোকের কাছ থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হেঁটে গিয়ে লোকের কাছ থেকে চেয়ে তবে খেতে পাবো। আর আগে দিয়েছিল কবার আর কি আমাকে একটা করে প্যাকেট আর কি বিরিয়ানি।
বিরিয়ানির প্যাকেট রাস্তায় দিয়েছিল কেউ?
হ্যাঁ হ্যাঁ, এমনি এখন রোড থেকে নিয়ে যায় সে না দিয়েছিল কেউ এরকম যেমন দিদিজন আর কি 10-20 টাকার প্যাকেট।
আচ্ছা, আপনি কামারহাটি থেকে এই খড়দা, এই আমাদের আগরপাড়া, এটা আগরপাড়াই তো?
এটা কোন পাড়া দাদা আমার মনে নেই তো ইয়ে।
আচ্ছা, আপনি জানেন না, মানে আপনি এখানেই থাকেন, আশেপাশেই তো থাকেন?
হ্যাঁ
মানে আপনাকে যদি পরবর্তীকালে খোঁজা হয় আপনি তো এখানেই পেয়ে যাবো তো, একটু খেয়াল রাখলেই পেয়ে যাবো।
হ্যাঁ, এই রোডটাতেই পেয়ে যাবো। এই দিকটার এই রোডটা থাকে থাকি, এদিকে যেদিকেই যাই
তাহলে বলছেন, একটু জোরে বলবেন, আমি শুনতে পাচ্ছি না। বলছি,
বলছি যেদিকেই থাকি আর কি, এই রোডটাতেই থাকি আর কি।
আর আপনার বাড়িতে তাহলে কেউ নেই? আপনার কোনো বাড়ি ঘর নেই, কোনো আত্মীয় স্বজন, কোনো চেনা পরিচিত কেউ নেই?
না না, আমার না, না, কেউ নেই।
একটা মানুষের তো কেউ না কেউ তো থাকেই।
না, ওই যে বললাম তোমাকে আগে আমি রাজবাড়িতে গেছিলাম আর কি।
লোকের বাড়িতে কাজ করতেন, কাজ করতে করতে আজকে আর কাজ নেই, তাই বাইরে, তাই তো?
হ্যাঁ, ওইসব চেনেই না, ওইসব ছাড়িয়ে দিয়ে আর কি করে টোরে রেখে সব জাদুতে এরকম বাইরে রেখেছে এত বছর এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা তো খাবেন, ওটা টিফিন দিলাম, ঠিক আছে। আর আমি আপনাকে কিছু পয়সা দিচ্ছি, এটা দিয়ে,
দাও 10-20 টাকা দাও তুমি, এটা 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 দিয়েছো তো, 20 টাকা দাও তাহলেই হবে।
না না এটাই না, এটাই রাখুন, এইটাই রাখুন, এটাই রাখুন, আমি দিচ্ছি, এটাই রাখুন, আমি দিচ্ছি তো, আপনি আপনি আমি আপনি রাখেন, আমি দিচ্ছি, এটা রাখেন, ঠিক আছে।
20 টাকা দাও তাহলেই হবে। তুমি 20 টাকা দাও না। হ্যাঁ,
আর 10-20 টাকা লাগলে সেটাও দিচ্ছি, আপনি এই নেন, এই নেন, এটা রাখেন, কেন অত বড় নোট সব জায়গায় খুচরো পাবেন না।
না দিতে হবে না, দিতে হবে না, লাগবে না, না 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 লাগবে না, না তুমি এইটা নাও, দাঁড়াও, দাও, না আর লাগবে না, না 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 আর লাগবে না, না লাগবে না, এটা দিয়ে না লাগবে না, লাগবে না,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি তো, আমি দিচ্ছি, রাখেন রাখেন, না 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 দিদি রাখেন রাখেন, আমি ভালোবেসে দিচ্ছি, না না আমি ভালোবেসে দিচ্ছি, এটা রাখেন, এটা রাখেন।
রেখে দাও আজকে না, দুদিন তো চলে যাবে তোমার, দুদিন তো তোমার হয়ে যাবে।
কতদিন আমি তো রোজ আসতে পারবো না, আমি তো রোজ আসতে পারবো না, এগুলো রাখেন, আপনার কাজে লাগবে। মানুষ তো, আপনি তো রাস্তায় থাকেন, কখন কি অসুবিধা হয়।
না না এটা তো আমার হয়ে যাবে, যাবে, ওটা লাগবে না, আর লাগবে না, এই দুটো নিয়ে এই দেখো ভালোবেসে আমিও নিয়েছি, আর দেখো এই দুটো নিয়েছি, আর দেখো আমি
আপনি রাখেন, আমি দিচ্ছি তো, আমি ভালোবেসে দিচ্ছি। আমি ভালোবেসে জলের বোতল বিস্কুট দিলাম, আপনি নিলেন তো? না না, আমি ভালোবেসে জলের বোতল বিস্কুট দিলাম, আপনি নিলেন তো? আমি এই দুটো দিয়েছি, ভালোবেসে নিয়েছেন তো? তো এটাও আমি ভালোবেসে দিচ্ছি।
আমাকে সরিয়ে কোথাও কিছু লাভ নেই, সারাদিকে এইরকমই কাহানি।
না নেন নেন
আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি এরকম।
নেন নেন,
ব্যাস আমি এটা নিয়েছি, এটাতে হবে আমার, যাও।
আরে বাবা আমি দিচ্ছি তো, নেন না।
আমি ডেলি বলে বলে নিয়ে আমার অভ্যেস হয়ে গেছে। আমার কাছে থাকে না, কেউ নিয়ে নেয় খুলে, আমি ঘুমিয়ে টুমিয়ে পড়লে না দাদা নিয়ে নেয়।
তা এটাকে আপনি একটা যত্ন করে কোথাও রেখে দেবেন।
না ওটা রাখতে পারবো না, না না চাই না, আর চাই না, চাই না,
তাহলে আর কিছু খুচরো টাকা দিন, আর খুচরো টাকা দিন। আপনাকে আমি টাকা দিচ্ছি, আপনি নিচ্ছেন না। আর লোকে এই যে, এই যে, এটা ধরেন, এটা ধরেন, এটা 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 এটা
না না লাগবে না, আমার আর লাগবে না, ধরবো না, আর
50 টাকা
এটা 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 থাক, এই খুচরোটা থাক, এটা থাক, এটা থাক, আপনি রাখেন না এটা।
ধরবো না, আর ধরবো না, আর ধরবো না, না আমার কাছে এই
আশ্চর্য, লোককে দিলে লোক নিতে চায়, আর আপনাকে আমি দিচ্ছি, আপনি নিতে চাইছেন, নিচ্ছে না।
না না আমি দোস্ত তুমি নিজে সরো, আমাকে সরিয়ে লাভ নেই তো কোথা থেকে।
এ নাও, এ নাও, এটা রাখো তুমি,
না আমাকে যা দিয়েছো আমার, এই তো নিয়েছি, এ দেখো লিয়া, এ দেখো লিয়া,
এটা রাখেন না।
না না লাগবে না,
আরে ওখানে 30 টাকা আছে, এখানে 20 টাকা আছে, 40 50 টাকা, এটা রাখেন, এটা আপনার লাগবে।
আর লাগবে না, না এটি আর লাগবে না। এ দেখো
पैसा देता रख ले रख ले रख दे रख दे रख दे।
এ নেন, এখানটায় রেখে দিলাম,
जाओ हो गई, रख ले, प्रेम से देता है जा रख ले।
দুবার করে যদি কাউ
যত্ন করে রাখবেন আর কিছু খাবেন, ঠিক আছে?
अरे ना खा ले खाता
হ্যাঁ
ও কিনে দুবার কিনলেই খাওয়ার হয়ে যাবে।
हम लोग आते कोई पैसा ना ले लोग, কচুরি পয়সা পয়সা নেয় নেই, আমরা অচুরি কচুরি এসব এনে দিয়ে দেবো সবকে।
হ্যাঁ,
লিখছি তো।
আমি এমনি খাওয়ার বলে এটা বললাম তো, দুবার এখন যে বললেই দুবারই শেষ হয়ে যাবে।
আচ্ছা রেখে লে রেখে লে রাখ।
আপনি খুশি হয়েছেন তো? হ্যাঁ,
হ্যাঁ দুবার কিনে যা কিছু কিনে খেলেই এখন খালি হয়ে যাবে।
আচ্ছা, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ
আগামীকালে যদি দেখা হয় তাহলে আবার এসে আসবো, সাহায্য করবো, ঠিক আছে?
এখানে বসে এখানে বসে, আর কোথাও যাবে না।
এখানেই বসে না? আচ্ছা
না এখানেই বসে।
ও আমাদের এখানে ভিতরে এখানে থাকে, কোথাও যাবে না।
ঠিক আছে, ঠিক আছে, আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ,
আরে বস শ্যাম্পু পড়ার লিখে ঘর আচ্ছা ভালো ঘরে মেয়ে আছে।
বলছে বাড়ি নেই, বাড়ি জানি না, বাড়ি চিনি না, বাড়িঘর সম্পর্কে বলতে পারছে না।
আমরা এখানে থাকি, কোথাও বাঙালি না, কচুরি ফচুরি আমরা এনে কিনে ফিনে সব দিয়ে দিই খায়, আর কোথাও যাবে না, এখানে থাকবে, এখন কাজ করে শুয়ে থাকবে
বলছিলেন আত্মীয় স্বজন কেউ নেই, কোথাও কেউ
না। কেউ মাথা খারাপ আছে, সব ড্রাইভার সব গাড়ি মাথা খারাপ, কেউ তো একটা আঙুল ধরে দেবে, গাল ভেঙে দেবো আমরা।
আর ওনার বাড়িঘর তো নেই উনি।
নিজে আমরা জানতে পারি না,
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা বাড়ি ঘর আগে কোথাও কারো বাড়িতে কাজ করতো,
আমরা এখানে জেনে আমরা মাল বই খড় বই আমরা জানি না। তো পয়সা না খালি।
মানে সবার কাছ থেকে সব কিছু নেন না, তাই তো?
হ্যাঁ খালি ভাত খেয়েছিস?
না
তা কি খেয়ে খাবার আছে?
এই তো বিস্কুট তো।
হ্যাঁ তো মিষ্টি পানি লে খেয়ে লে, হ্যাঁ খেয়ে ঘুমা।
ওটা প্লাস্টিকে ঢুকিয়ে রাখো।
টাকাটা যত্ন করে রেখো, নাহলে লোকে নিয়ে নেবে।
ও না না কই না লে না তাহলে না মায়ের নামে আচ্ছা কারোর নামে দিবি।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।